বলে বসলো, তোরা এত কিছু দেই, তুই আমারে কিছু দিবি? তখন আমি বললাম, বুড়া এ না না কি কস, কি দিবি, মানে কি দিমু তোরে? তো ভাই তোর কাছে যে জিনিস আছে সেই জিনিসের লোভে তো আমি এত কিছু দিই, তুই ওটা আমার একটু দিস। তা আমি এখন বুঝাও না বোঝার ভান করলাম যে কি বুড়া কয় আমার সাথে একটু থাকবি, আরো যা চাবি তাই দেব না। তখন আমি কি করবো, বললাম ঠিক আছে, যেহেতু বুড়ার কাছ থেকে এত কিছু নিয়ে নিয়ে খাই, তখন মনে মনে ভাবতেছি বুড়ার থেকে কিছু টাকা পয়সা আরো পাবো, তাহলে বুড়া লোভে লোভে দিবে, যাই হোক বুড়ার সাথে কিছু করবো এই জন্য। বুড়া বলতেছে আমার সাথে থাকবে, তা আমি বললাম যাক চামড়ার জিনিস ক্ষয় তো আর হবে না, আর আমি যেখানে বিয়ে করবো আমার স্বামীও তো বুঝতে পারবে না, তো বুড়ার সাথে একটু খেলাধুলা করি। তো বুড়া ডাকলো, বুড়ার কাছে গেলাম, আর যাই বুড়া একটু মনে করছি বুড়া পারতই না, কিন্তু এখন বুড়ার সাথে খেলবার যাই দেখি বুড়া যে বড়, মানে দেখেই তো আমি অজ্ঞান। তো যখন বুড়া কিছু করতেছে দিচ্ছে ভিতরে, তখন মনে হচ্ছে যে কি হচ্ছে, মানে অনেক চিৎকার দিয়ে উঠছি, অনেক কষ্ট পাইছি। তো যাই হোক বুড়ার যা করছে বুড়া করছে, করার পরে আমি অসুস্থ হয়ে গেছি, অজ্ঞান হয়ে গেছি। আমার বাড়ির পাশেও এক নানা থাকে, তার সাথে আমার সম্পর্ক, তার মানে সম্পর্ক নিয়ে আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। বলবো আমাদের চিকন প্রেমের কাহিনী। তো যাই হোক শুরু করলাম। সেটা হচ্ছে আমার বাড়ির পাশে আমার এক নানা থাকে, ওই নানার সাথে প্রেম, মানে নানা আমাকে খুব পছন্দ করে, টাকা পয়সা দেয় সব সময়। আমি তো অবিবাহিত মাইয়া, একটু টাকা পয়সা দিলে তো ভালোই লাগে, চুড়ি কসমেটিক কিনতে পারি, এই জন্য মানে বুড়া পটায় পটায় বুড়ার থেকে এগুলা কিনে নিই, নানা করে ডাকি। কিন্তু বুড়া তো আর আমাকে ওই আশায় দেয় না, বুড়া তো আমার সাথে মানে খেলবো দীক্ষা দেয়, কিন্তু আমি তো আর মনে করো ওই আশায় নেই, আমি জানি বুড়া আমাকে কেমন ভালোবাসা দেয়। তো যাই হোক আমাকে ভালো বুড়া বাসে, পছন্দও করে, বুড়া টাকা দেয়, পয়সা দেয়, অনেক কিছু দেয়, যখন যেটা চাই সেটা দেয়। বুড়ার সাথে প্রতিদিনই দেখা হয়, কথা হয়, প্রেম মানে প্রেমিকের মতো। বুড়া হইলেও সে আমার বুড়া প্রেমিকা, নানা হয় নানা প্রেমিকা, যাই যেটা বলে আর কি। গ্রামের মধ্যে খুব প্রভাবশালী মানুষ, আমি একটু সুন্দর মুন্দর দেখতে আছি, গরিব ঘরের মানুষ, একটু টাকা পয়সার লোভে লোভে বুড়ার কাছে যাই, যাই একটু বুড়ার গায়ের সাথে ঘেঁষা দিলে বুড়া খুশি হয়, বুড়া টাকা টুকা দিয়া দেয়, নিয়ে আসি। যাই হোক ভালোই লাগে। হঠাৎ করে বুড়া একদিন আমাকে বলে বসলো, তোরা এত কিছু দেই, তুই আমারে কিছু দিবি? তখন আমি বললাম, বুড়া এ না না কি কস, কি দিবি, মানে কি দিমু তোরে? তো ভাই তোর কাছে যে জিনিস আছে সেই জিনিসের লোভে তো আমি এত কিছু দিই, তুই ওটা আমার একটু দিস। তা আমি এখন বুঝাও না বোঝার ভান করলাম যে কি বুড়া কয় আমার সাথে একটু থাকবি, আরো যা চাবি তাই দেব। না, তখন আমি কি করবো? বললাম ঠিক আছে, যেহেতু বুড়ার কাছ থেকে এত কিছু নিয়ে নিয়ে খাই, তখন মনে মনে ভাবতেছি বুড়ার থেকে কিছু টাকা পয়সা আরো পাবো, তাহলে বুড়া লোভে লোভে দিবে। যাই হোক, বুড়ার সাথে কিছু করবো এই জন্য। বুড়া বলতেছে আমার সাথে থাকবে, তা আমি বললাম যাক, চামড়ার জিনিস ক্ষয় তো আর হবে না, আর আমি যেখানে বিয়ে করবো আমার স্বামীও তো বুঝতে পারবে না। তা বুড়ার সাথে একটু খেলাধুলা করি। তা বুড়া ডাকলো, বুড়ার কাছে গেলাম। আর যাই বুড়া একটু মনে করছি বুড়া পারতই না, কিন্তু এখন বুড়ার সাথে খেলবার যাই দেখি বুড়া যে বড়, মানে দেখেই তো আমি অজ্ঞান। তো যখন বুড়া কিছু করতেছে, দিচ্ছে ভিতরে, তখন মনে হচ্ছে যে কি হচ্ছে, মানে অনেক চিৎকার দিয়ে উঠছি, অনেক কষ্ট পাইছি। তো যাই হোক, বুড়ার যা করছে বুড়া করছে, করার পরে আমি অসুস্থ হয়ে গেছি, অজ্ঞান হয়ে গেছি। পরে হসপিটালে ভর্তি করাইছে, 5-7 দিন হসপিটালে থাকছি, থাকার পরে সুস্থ হয়ে আসছি। এসে এখন মনে মনে ভাবতেছি যে বুড়ার টাকা ঝাল না থাক, কিন্তু বুড়ার মানে এই জিনিসটার ঝাঁজ অনেক বেশি। বুড়া হলে হবে কি, অনেকেই বলে বুড়া মানুষরা কিছু করতে পারে না, কিন্তু বুড়া করতে পারে। কিন্তু আমি বুড়াকে এখনো দেখি, নানা করে ডাকি, বুড়াকে দেখলেই মনে হয় যে বুড়া আমার সাথে এমন কাম করছে আর এমন দেওয়া দিছে যে আমি স্বামীর বাড়ি গেলেও এটা আমার মনে থাকবে। কিন্তু আমার স্বামী এটা দিতে পারবে তো? জানি না আমার স্বামী হয়তো পারবে কিনা। তো কি বলবো, আসলে বুড়া মানুষের সাথে প্রেম করা মজা আছে, কিন্তু এরকম বুড়ার সাথে মজা নাই যে প্রথম রাতেই রক্তপাত করে দিছে। যাক, সবাই যদি বুড়ার সাথে কেউ প্রেম করতে চান তো করেন, কারণ বুড়া মানুষের কাছ থেকে প্রেমও পাওয়া যায়, টাকাও পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। কিন্তু বুড়া যেটা আমার সাথে করছে সেটা বিশাল কিছু। সবাই এরকম কিছু করেন না।